আমার আজকের নিবেদন স্বীকারোক্তি। আমি স্বীকার করি, আমি ভেঙেছি কিছু স্বপ্ন, আমি হারিয়েছি কিছু সময়, আমি বলেছি কিছু কথা যা বলা উচিত ছিল, আমি করিনি কিছু কাজ যা আমার দায়িত্ব ছিল। কিন্তু প্রতিটি ভুল আমাকে শিখিয়েছে, প্রত্যেক ব্যর্থতা আমাকে গড়েছে, প্রত্যেক আঘাত আমাকে শক্ত করেছে। আমি শিখেছি, শুধু ভুলই ভুল নয়, এটি পথের আলো, শিক্ষা, উপলব্ধি। আমি স্বীকার করি, আমি মানুষ, আমি পরিপূর্ণ নই, আমি সীমিত। ভুলের মধ্যেও আমি এগিয়ে চলি, অন্ধকারের মাঝেও আলো খুঁজি। আমি জানি আমার অন্তরে আশা আছে, আমার হৃদয়ে ভালোবাসা আছে। আমি চাই সত্যের পথে চলতে, ভুলের মাঝেও নিজেকে আবার গড়তে। আমি কখনো কথা না বলে চুপ থেকেছি, কখনো কথা বলে মানুষকে কষ্ট দিয়েছি। আমি ভয় পেয়েছি, থেমে গেছি, কিছু মুহূর্ত হাতছাড়া করেছি। কখনো নিজেকে বোঝাতে পারিনি, কখনো অন্যের চোখে আমার সীমাবদ্ধতা দেখেছি। আমি শিখেছি, আর কখনো নিজের অন্তরের সত্যকে ভুলব না, কোনো দিনও না। নমস্কার।